সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অনেকের আকাঙ্ক্ষিত। বিষয়টি হলো কিভাবে আর্থিক সচ্ছলতা লাভ করা সম্ভব। এই বিষয়ে বলি যে শাস্ত্রে কিন্তু বহুবিধ প্রয়োগের কথা বলা হয়েছে আর্থিক সচ্ছলতা কিভাবে লাভ করা সম্ভব। কিন্তু এই প্রয়োগগুলি কাদের জন্য এইটি প্রথমে আমাদের জানতে হবে। যাদের যথার্থ আর্থিক সচ্ছলতা নেই তাদের জন্য মূলত এই প্রয়োগগুলি। কি কি প্রয়োগ শাস্ত্রে রয়েছে? শাস্ত্রে বহুবিধ প্রয়োগ রয়েছে। তার ভিতরে ধনদা প্রয়োগ বলে তন্ত্রে একটি গুরুত্বপূর্ণ প্রয়োগ রয়েছে। এই ধনদা প্রয়োগ কিন্তু বহু সাধক নিজেদের জীবনে করেছেন। সাধক জীবন মূলত ত্যাগ বৈরাগ্যের জন্য, কিন্তু সাধককে অনেক সময় পুরস্চরণ ইত্যাদি যে অর্থবহুল বা ব্যয়বহুল সাধন ভজন করতে হয়, তখন তাতে কিন্তু কিছু টাকা পয়সার প্রয়োজন লাগে। আর সাধক তো জনসমাজে গিয়ে অর্থ উপার্জন করতে পারবেন না, তারা কার কাছে প্রার্থনা করবেন? ভগবতীর কাছেই প্রার্থনা করবেন। অতএব সেই সময় তারাই ভগবতী ধনদার উপাসনা করে থাকেন। এই ভগবতী ধনদা কুবের সেবিতা, কুবের এই ভগবতী ধনদাকে সেবা করেছিলেন এবং কুবেরের বর্ণিত যে পদ্ধতি, সেই পদ্ধতিতে পূজা এবং উপাসনা করলে ভগবতী কিন্তু নিজ সন্তানকে রক্ষা করে থাকেন বিভিন্ন অর্থ সংকট থেকে। অতএব সাধারণ মানুষ এর প্রয়োগ করতে পারেন, কিন্তু নিজে নয়, কাউকে দিয়ে প্রয়োগ করাতে হবে। উপযুক্ত ব্যক্তি ব্যতীত ধনদা ইত্যাদি যে তন্ত্রোক্ত প্রয়োগগুলো সাধারণের কর্তব্য নয়। আর যারা এই টোনা টোটকাতে বিশ্বাস করেন তাতে বলে রাখি কোনো ফল হবে না। ভগবতীর কৃপাই মূল কথা। সাধন ভজন করে কিচ্ছু হয় না, জপ তপ করে কিচ্ছু হয় না, যদি ভগবতী কৃপা না করেন। অতএব খুব পূজা করালে, খুব জপ করলে কিছু হবে না, যদি আমার চিত্ত ভগবতীর সেবায় নিয়োজিত না হতে পারে। আমি কিন্তু মূলত আজকে শাস্ত্রোক্তভাবে কিভাবে ধনদার পুজো করাবেন বা ধনদার প্রয়োগটি কিভাবে করতে হয় কুবের যেভাবে বলেছেন আমি সেইভাবে একটু আলোচনা করব। আগে বলি যে ধনদা দেবীর ধ্যান শাস্ত্রে কি বর্ণিত হয়েছে। বীজমন্ত্র আদি বলবো না, কেবলমাত্র উপরে যে প্রয়োগগুলির কথা শাস্ত্র বলেছেন, যেগুলির দ্বারা আর্থিক সচ্ছলতা লাভ করা সম্ভব, সেই বিষয়টি বলবো। বলছেন, কুমকুমোদরগর্ভাভাং কিঞ্চিৎ যৌবনশালিনীম মৃণাল কোমল ভুজাং কেয়ূরাঙ্গদভূষণাং তুলা কোটিপরিভ্রান্ত পাদপদ্মদয়ান্বিতম মাণিক্যহার মুকুট কুণ্ডলাদিবিভূষিতম নীলোৎপলসদৃশং কিঞ্চিদুদ্যৎ কুচবিরাজিতম করাভ্যাं ভ্রাম্যত কমলাং রক্তবস্ত্রাঙ্গ রাগিণীম হেম প্রকার মধ্যস্থাম সিংহাসনোপরি ধ্যায়েত কল্পয়োর্মূলে দেবতাং ধনদায়িকাম। এই ধনদা দেবী দেখতে কেমন? বলছেন কুমকুমের কোষের অভ্যন্তর ভাগের ন্যায় ইনি বর্ণবিশিষ্টা, অভিনব যৌবনশালিনী। তার যে ভুজযুগল মৃণালের ন্যায় কোমল এবং কেয়ূরাদি বিবিধ ভূষণে তিনি অলঙ্কৃত। পাদপদ্ম যুগলে নূপুর বাঁধা রয়েছে, মাণিক্য হার মুকুট কুণ্ডলাদি অলঙ্কার স্বস্থানে শোভাবর্ধন করছে। নয়ন যুগল কেমন না নীলোৎপলের মতন, আর কুচ যুগল কেমন না উন্নত। ধনদা দেবীর হস্ত দ্বারা পদ্ম ভ্রামিত করছেন। এই ধনদা দেবীর শরীর যে যষ্টি লোহিত বর্ণ অনুলেপন দ্রব্যে সংরঞ্জিত। ইনি রক্তবর্ণ বস্ত্র পরিধান করেছেন। সুবর্ণ প্রকার মধ্যস্থিত যে কল্পতরুর মূলে রত্ন সিংহাসনের উপর ইনি উপবিষ্ট আছেন। ইনি সাধক দিগকে ধন প্রদান করে থাকেন। এই প্রকার ধনদা দেবীর চিন্তা শাস্ত্রে কিন্তু বলা হয়েছে। ধনদা দেবীর এক প্রকার যন্ত্র আছে, শাস্ত্রে কিন্তু এই যন্ত্রের খুব মাহাত্ম্য রয়েছে। এই যন্ত্রটি তন্ত্রে খুব সুন্দর সাংকেতিকভাবে বলা হয়েছে। আমি কেবল সাংকেতিক যন্ত্রটির কথা আলোচনা করছি মাত্র। বলছেন নবজন্যাত্মকং চক্রং বিলিখেত কর্ণিকোপরি দিগদলং পদ্মমালিক্ষ চতুঃসহস্রম লিখেত বহি কোণেষু বজ্রান সংলিখ্য মধ্যে বীজং সমুল্লিখত। ব্যাস, আমি এইটুকুই বলছি। কিভাবে যারা যারা বুঝতে পারবেন তারা অবশ্যই এইভাবে যন্ত্র অঙ্কন করে নিতে পারবেন। এবারে এই যে ধনদা দেবীর যে পূজা প্রয়োগ, এটি কিন্তু কুবেরের শাস্ত্র বলা হয়েছে কুবেরের পদ্ধতিতেই পূজা করতে হবে। পূজা পদ্ধতিটি বিস্তৃত, তাই আমি বলছি না এই স্থলে। এইবারে কিভাবে তার উপাসনাদি কার্য করতে হয় সে সম্বন্ধেও শাস্ত্র বলছেন। বলছেন যে প্রজপেত অক্ষসূত্রেণ রত্নাদিকৃতকেন তু লক্ষ্যে জপ্তে মন্ত্রসিদ্ধি পুরশ্চর্যাং সমাচরেত বিনিয়োগান যথা কুর্যাৎ সাধক সুমনোহরান। কি বললেন না, 1 লক্ষ জপ করতে হবে অক্ষসূত্রের দ্বারা। এইভাবে 1 লক্ষ জপ করলে কিন্তু পুরশ্চরণ হয়ে থাকে এবং পুরশ্চরণের পরে মন্ত্রসিদ্ধি হলে সাধক যেভাবে খুশি এই মন্ত্রে বিনিয়োগ করতে পারেন। আবার একটি পদ্ধতি বলছেন, রাত্রু চেজ্জপ্যতে চাষ্ট সহস্রং সপ্তবাসরান এতেনৈব সুসিদ্ধি স্যাৎ পুরশ্চর্যাদিকো বিধি। অর্থাৎ কি বললেন না, এই পুরশ্চরণে 7 দিন পর্যন্ত প্রতিদিন রাত্রিকালে অষ্টসহস্র জপ করতে হয়। এইরূপ এক সপ্তাহ জপ করলে কিন্তু মন্ত্রসিদ্ধি হয়ে থাকে, আর মন্ত্রসিদ্ধি হলেই ভগবতী কৃপা করেন। আবার বলছেন যদি এইভাবে কেউ পুরস্চরণ করতে পারে বা মন্ত্রসিদ্ধি করতে পারে কি হবে? কিমিহ দুর্লভং দেবী সাধয়ের যদি মানব ভুক্তা ব্যাপ্যথবা ভুক্তা পায়সান্নম প্রদায় চ। কি বলছেন না, তার কোনো কিছু বস্তু আর দুর্লভ থাকে না। ভোজনান্তে বা ভোজন না করে ভগবতীকে কিন্তু পায়েসান্ন প্রদান করতে শাস্ত্রে বলা হয়েছে। আবার আরও এক প্রকার বলেছেন, দশকৃতোথবা শৌচ অকৃতা বা কুচেলতাম যস্মরেদ্দেবী বিদ্বাং ত্বাং দরিদ্রের নাবিভূতয়ে কামদেবং যজেৎ পাশে দেব্যাঃ প্রত্যহমাদরাৎ তেন দেব্যা মহাপ্রীতির বাঞ্ছিতার্থম দধাতি চ। কি বলছেন না, যদি কেউ শৌচাদির দ্বারা পবিত্র দেহে রাত্রিবাস প্রভৃতি পরিত্যাগ না করে যে ব্যক্তি 10 বার ধনদা মন্ত্র জপ করে থাকে, সেই ব্যক্তি কিন্তু দরিদ্রের কবলতায় কোনোদিন পড়ে না, অর্থাৎ দারিদ্র্য তাকে স্পর্শ করতে পারে না। আবার শাস্ত্রে বলা হয়েছে দেবীর পাশে অবশ্যই প্রত্যহ কাম দেবীর অর্চনা করতে হবে। এর দ্বারা কিন্তু ধনদা দেবীর বড় প্রীতি জন্মায়, সাধককে তিনি অভিলাষিত অর্থ প্রদান করে থাকেন। আবার বলেছেন, পূজান্তে চ সমায়াতি রাত্রৌ দেবী ধনেশ্বরী সর্বালঙ্কারমুৎসৃজ্য দত্ত্বা জাতি নিজালয়ম ধনঞ্চ বিপুলং দত্ত্বা সাধকস্য মনোরথান পূজয়িত্বা মহেশানি বশগা জায়তে শুভা যদা ভক্তা মহেশানি চন্দনেনানুলেপনং দাতব্যম সর্বদা তস্মৈ নিত্যম দারিদ্র শান্তয়ে। কি বলছেন না, যিনি ভগবতীকে ভক্তি ভরে পূজা করেন, এই পূজা অবসানের পর রাত্রিকালে ভগবতী সাধকের নিকট আগমন করে স্বগাত্রের অলঙ্কার সাধককে দিয়ে নিজালয়ে প্রত্যাবর্তন করেন। এর দ্বারা সাধক বিপুল ধনসম্পদ প্রাপ্ত হতে পারেন। ধনদা দেবীর পূজা করলে সর্বপ্রকার মঙ্গল তার বশীভূত হয় সাধকের। আর বলেছেন যে প্রত্যেক দিন চন্দন অনুলেপন দ্বারা ভগবতীর অর্চনা করতে, এর দ্বারা কিন্তু সমস্ত দারিদ্র্য তার শান্তি লাভ হয়। যদি প্রত্যহ দারিদ্র শান্তি কামনায় কেউ ভগবতীকে চন্দন অনুলেপন করায় এবং বিভিন্ন নৈবেদ্যাদি প্রদান করে, তাহলে কি বলছেন শাস্ত্র? যক্ষিণী স্বয়মাহেতি যে মাং স্মরতি মানব তস্য দারিদ্র সংন্যাস্য দাসীবৎ করবান্যহং সহস্রং সপ্তভির্যাবৎ পুরশ্চরণমিষ্যতে তথা ঘৃতেন খণ্ডেন মধুনা চ দশাংশত হোমেপি চ বিধাতব্যং ক্ষণাদ্দারিদ্র শান্তয়ে। কি বললেন? তাহলে এই যে যক্ষিণী দেবী অর্থাৎ ভগবতী স্বয়ং কি বলছেন না, তিনি নিজে যে আমাকে স্মরণ করে তার নিকট আমি দাসীর ন্যায় অবস্থান করি এবং তার সমস্ত দারিদ্র নাশ করি। সপ্তদিবস যাবৎ এইভাবে প্রত্যহ 1 সহস্র জপ করলেও, জপের দশাংশ ঘৃত শর্করা মধুর দ্বারা হোম করলেও মন্ত্রসিদ্ধি হয়। আর তৎক্ষণাৎ যে ব্যক্তি এই কর্মটি করেছে তার কিন্তু দারিদ্র দোষ শান্তি হয়। এইবার একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, এটি খুব প্রয়োগবহুল এবং প্রয়োগযোগ্য, এটি করে অনেকেই সিদ্ধি লাভ করেছেন। এখানে বলেছেন যে তাম্রপাত্রে তথা কার্যং মণ্ডলং সুমনোহরম তত্র পূজা বিধাতব্যা দেব্যা এব মনীষিণ কুরুতো দারিদ্র শঙ্কাস্য সহি কোটিশ্বরো ভবেৎ। অর্থাৎ কি, যদি যথাযথ তাম্রপাত্রে উপযুক্ত ধনদা দেবীর যন্ত্র অঙ্কন করে যদি কেউ উপাসনা করে, তার তদ্মুহূর্তেই কিন্তু দারিদ্রতা নাশ হয়। অতএব শাস্ত্রবাক্য যদি মিথ্যা না হয়, তাহলে ভক্তিযুক্ত সাধকের জীবনে ধনদা দেবীর আশীর্বাদ তিনি লাভ করতে পারেন। শুধু সাধক নয়, যে কোনো সংসারী মানুষ অবশ্যই তাকে ভক্তিপরায়ণ হতে হবে, কেবল পূজা করলেই হবে না। অতএব যারা যারা এই বিষয়ে একটু আগ্রহী, যাদের নিজেদের মনে হয় যে আর্থিক সংকটের কবলে আপনারা পড়েছেন, তারা ভগবতীর প্রতি ভক্তিচিত্তে তার পূজা করান, পূজা করুন। নিয়মিত যেভাবে বলা হলো সেইভাবে যদি উপাসনা আদি কার্য করতে পারেন, যারা অধিকারী তারা তো করবেন, যারা অনধিকারী তারা কাউকে দিয়ে করাবেন। অবশ্যই ভণ্ডের পাল্লায় না পড়ে উপযুক্ত কাউকে দিয়ে করান, এতে অবশ্যই শিববাক্য সত্য হবে, শিববাক্য রক্ষিত হবে এবং শাস্ত্রের ফলও ফলবে। ভগবতী অবশ্যই কৃপা করবেন, এতে কোনো সন্দেহ নেই। আর এই স্থলে আমি ধনদা আদি যন্ত্র উল্লেখ করলাম না, বললামও না, সংকেত করে বলেছি। আপনারা সকলেই শাস্ত্রসম্মতভাবে এটি প্রয়োগ করতে পারেন। সকলে করে দেখুন, শিববাক্য মিথ্যা হওয়ার নয়। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা।